ফোনটা বন্ধ করো। আচ্ছা, তোমাদের ভিডিও হয়েছে রাত্রে। এটা গেছে সোমনাথের পাঞ্জাবি, জেনে আমি পাচ্ছি না, আমি একটা গামছা
কিচ্ছিরি মানে হচ্ছে যেন। আর ওর বাবা আমার
আজকে কিন্তু আমার বাড়ির চিত্রটা একটু অন্যরকম, কারণ অন্যান্য দিন রান্নাঘরে থাকি আমি, আজকে রয়েছে তোমাদের গোপুচন্দ্র। ব্যাপারটা কি, তার সাথে থাকছে পূজা এবং স্বর্ণজিৎকে আয়বুড়ো ভাত সবার ফার্স্ট কে খাওয়াচ্ছে। তাছাড়াও এত বড় একটা বিগ বক্সের কি এমন জিনিস আসলো যা তোলার জন্য 4-5 জন লোকও হিমশিম খাচ্ছে। সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি, হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করতে ভুলো না। বাট এখন আমি ফলো করে দেখছি ঘরবাড়ির অবস্থা ভীষণই মর্মান্তিক, মর্মান্তিক মানে মর্মান্তিক। ইয়েস, আজকে শিবানিদি আসেনি, ওই যে আছে না আমার কাজের লোক ডুব দিয়েছে, বাড়ি ধুলোময়, আমার অবস্থাটা সেই রকম। এখন কোন দিকে কি যাবো, তোমাদের গোপুদা বেগতিক দেখে তাড়াতাড়ি আমি ঘুম থেকে ওঠার আগে হাফ বাসন টাসন মেজে ফেলেছে, খুব সুন্দর করে গুছিয়েও দিয়েছে। অ্যাকচুয়ালি কি বলো তো, ব্লগে ওনার নামে নিন্দে মন্দ করি না, মানে কিছুটা হলেও কাজে আসছে। হ্যাঁ, আমি ডিফারেন্সটা দেখতে পাচ্ছি। তো সকালবেলা আমি একটু এটো যে জায়গায় খেয়েছিলাম কালকে রাতে না, মিস্টেক ভুলেই গেছি, ওই জায়গাটা মুছতে পারিনি, তাই সকালবেলা বক বক করছি যে এরকম এটো জায়গা না মুছে শোয়াটা ঠিক নয়। তো ঘরের আলো টালো জ্বালিয়ে ভালো করে হাওয়া বাতাস খেলাচ্ছি, খেলিয়ে গঙ্গা জল ছিটিয়ে আমি রান্নাবান্না শুরু করে দেবো, পরে ঘরটারগুলো মপিং করবো। তো তারই ভেতর তোমাদের লিটিল গোল্ড এখনও ঘুমাচ্ছে, লিটিল গোল্ডের দুধ আমি জাল করতে বসিয়ে দেবো, দিয়ে সুজিটাকে বানাবো। আজকে রয়েছে মঙ্গলবার, আজকে কিন্তু স্ট্রিক্টলি নিরামিষ খাবো, মানে নিরামিষই খাবো, কারণ মহালয়ার দিন তোমরা অনেকেই আমাকে বলেছো যে আমাবস্যা ছিল দিদি, তুমি রাত পর্যন্ত একটু মানতে পারলে না, মাংস খেয়ে নিলে। অ্যাকচুয়ালি কী করবো বলো তো, আমি না জানি না ওই দিন আমাবস্যা ছিল, তারপর আমি চুল খুলে সোদপুর দিয়ে ঘুরে এসেছি। এগুলো তো পরে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করেছো, তখন আমি জানতে পারছি। তো এরই ভেতর লিটিল গোল্ডের চুল টুল শুকিয়ে স্নান ধান করিয়ে দিয়েছি। আজকে ওর টিচার আসবে না বলেই গেছিলো, তাই বিশেষ একটা তাড়াহুড়ো করে ওকে মানে প্রেশার দিইনি যে তাড়াতাড়ি পড়তে যাওয়া বা কিছু। তো এখন এসছে পার্সেল।
গুড নিউজ আছে, সেটা হলো আমাদের নতুন মন্দিরটা আসছে, ওরা অন the way রয়েছে, আমাকে ফোন করলো, তাহলে ঠিক আছে আসো, একটা ভালো জিনিস তো হবে আজকে মঙ্গলবারের দিনে।
কাজ করো না, কাজ করলে করে দাঁড়া, আচ্ছা
আমার পার্সেলটা কোথা থেকে আসলো?
কি এটা?
পার্সেল।
এটা নাকি পার্সেল।
হ্যাঁ,
তুই উঠে বসিস না এর উপর, নষ্ট হয়ে যাবে।
দেখো এটা একটা চেয়ারের
চেয়ারের মতন দেখা যাচ্ছে, তা শুয়ে পড় তুই এর উপর। আমাকে এসে বলছে মা এত বড় পার্সেলটা কে দিল? বাবা ওরে বাবা ওরে বাবা, শুয়ে পড়েছিস তুই? হে মা,
কাছি খুঁজে পাচ্ছি না।
কাছে দিয়ে কি করবি?
কাছি দিয়ে ফসলটা খুলবো।
কাঁচি দিয়ে পার্সেলটা খুলবি?
হ্যাঁ।
তোমার কপালে অশেষ দুঃখ আছে মনা। সরো, পার্সেল কালকে এসে লোকে খুলবে, এর ভেতরে জুজু আছে। সরো, আমি কাজ করতে দাও।
এই বড় বক্সটার ভেতরে রয়েছে একটা টেম্পল, মন্দিরটার অর্ডার দিয়েছিলাম, তো আজকে ওরা ডেলিভারি দিয়ে গেছে, বলেছে কালকে এসে ইনস্টলেশন করবে, করলে অবশ্যই শেয়ার করবো। অ্যাকচুয়ালি কী বলতো, এই যে সিংহাসনটা আমি পুজো দিই, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের আমলের, মানে আমার শ্বশুরমশাইয়ের টাইমে কেনা, আর এটা পিওর সেগুন কাঠের তৈরি। তো তার জন্য আমি এটাকে হাতছাড়া করতে চাইছিলাম না, এর উপরই কোনোভাবে পুজো দিচ্ছিলাম, কিন্তু দেখতে ভীষণই বেঢক লাগে। আর তোমাদেরকে বারবার বলছিলাম যে আমি এত সুন্দর একটা ঘরে থাকি, কিন্তু ঠাকুরকে যদি আমি একটা ভালো সিংহাসন গিফটই দিতে না পারলাম তাহলে কি করলাম? তো ফাইনালি আমি গিফট দিয়েছি, কালকে যখন আনবক্সিং হবে বা যবেই ইনস্টলেশন হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ছদ্দি তাই ফোন করেছিলাম, ওর সাথে কথা বলছিলাম, ছদ্দিও জিজ্ঞাসা করছিল কি সিংহাসন। আমাদের ভীষণই ইচ্ছা ছিল যে সেগুন কাঠের একটা বড় সাইজের সিংহাসন করবো। অ্যাকচুয়ালি এখন তো আমরা জয়েন্ট ফ্যামিলিতে রয়েছি, পরবর্তীতে কে কতটা পুজো দিতে পারবো কি পারবো না, গোবিন্দর যে ওয়াইফ হবে সে কতটা ধার্মিক হবে, আধ্যাত্মিক হবে, তার উপরও সমস্ত ডিপেন্ড করছে। তো তার জন্য এখন আর অনেক টাকা খরচ করে, মানে 1 লাখ 1.5 লাখ টাকা চেয়েছে সেই সিংহাসন বানাতে, তো অত টাকা আর ইনভেস্ট করা হয়নি, এটা একটা নর্মাল নিয়েছি, পরবর্তীতে অবশ্যই কিনবো।
করিনি
ঝাঁটা লাগা, তাড়াতাড়ি লাগা।
ক্যাডবেরি চকলেট নাকি খুঁজে দিইনি, ফ্রিজে নেই কারেন্ট। ও ফ্রিজটাকে খুলে নিয়ে হাঁ করে দাঁড়িয়ে থাকবে, ওকে কিছু বলা যাবে না, ও বড় হনুমান। আর ওর বাবা আমার গামছা পা দিয়ে পা মোছার মতন মুছবে।
তোমাদের গোপুদা সাত সকালবেলা মানে 9:30টার সময় আমাকে বলেছে আমি প্রজেক্টের কাজে বেরোবো, আমাকে খেতে দাও। তখনই ওনাকে ডাল দিয়ে ভাত দিয়ে খেতে দিয়েছি, যেহেতু নিরামিষ উনিও নিরামিষ খেয়েছে। তো পরে আমি ওনাকে বলছিলাম যে কালকে তো তুমি ইলিশ মাছ খাওনি, রাতে তো শিবানী দিদের বিরিয়ানি আর হলো চিকেনটা খেয়েছিলে। তা উনি বলছে না আমিও মাছ খাবো না, আমি আর জোর করি যেহেতু খেতে চাইনি। তো আমি ভেবেছি উনি বেরিয়ে যাবে, আমি আর অত মানে তাড়াহুড়ো করিনি, আমি ভুলেই গেছি আজকে ওনারই একটা প্রজেক্টের ভিডিও আমাকে করে দিতে হবে। তো তার জন্য বান্টি ওয়েট করে আছে, বান্টির সাথে আরেকজন আছে সে হলো দেবশ্রীদি, মানে আমরা ডুয়েটে একটা ভিডিও বানাবো। তার জন্য তোমাদের গোপুদা আজকে আর মানে প্রজেক্টের কাজে বাইরে যায়নি, বলেছে ওই ভিডিওটা করা বেশি ইম্পর্টেন্ট, উনি থেকে গেছে। তো উনি এসেই কিন্তু বিছানা টিছানা খুব সুন্দর করে পরিষ্কারও করে দিয়েছে। হ্যাঁ, বর একটু হাতে হাতে কাজ করলে না মাথাটা এমনি শান্ত থাকে, চিৎকার চেঁচামেচি কমে যায়। আমার বর কি বলতো, মানে ওনাকে বলে বলে দিতে হবে, যেহেতু আমার শাশুড়ি মায়ের প্রথম মানে ছেলে উনি ছিল, খুবই আদরের লাডলা ছিল, মানে কোনো সময় বকাঝকা কিছুই দিত না। সেই তুলনায় গোবিন্দ কিন্তু অনেক গোছালু, মানে আমার শাশুড়ি মা হাতে করে ওনাকে মানে গোবিন্দকে কিছু শেখাতে পারিনি, কিন্তু গোবিন্দ সেই তুলনায় অনেক লক্ষ্মী। তো যাই হোক, আমি ঘরটা মুছে নিয়েছি, তোমাদের গোপুদা একটু লিটিল গোল্ডের সাথে বসেছে, গল্প টল্প করছে। তো সেই সুযোগে আমি পুরো ঘরটাই আজকে মুছবো ভেবেছিলাম, কিন্তু ব্যাড লাক, আমি আজকে পুরো ঘর মুছতে পারিনি। ডাইনিংটা আমার ঘরটা আশপাশ মুছেছি, 2-3টে ঘর বাদ দিয়ে দিয়েছি। আর ঠাকুর ঘরটা স্নান দান করে পুজো দেবো যখন, তখন মানে হলো গিয়ে পরিষ্কার করবো, কারণ আজকে হনুমান চল্লিশা পাঠ টাট করতে হবে।
বাজে ঘড়িতে এখন তোমাদের 3টে ডট। লিটিল গোল্ডের খিচুড়ি টিচুড়ি হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে। আর তোমরা তো ভাবছো ব্যাগ কাঁধে কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি ব্যাগ কাঁধে যাচ্ছি হলো তোমাদের গোপুতার অফিসে। ওনার অফিসের একটা ভিডিও, প্রমোশনাল ভিডিও আমার করার কথা ছিল, তো অনেকদিন ধরে এই করবো করবো করে করতেই পারছি না, তো সেইটা করবো। আর গোবিন্দ গেছে বাড়ির স্কুটিটা খারাপ হয়ে গেছে সেটা সারাতে।
আমি আর জামা কাপড় আজকে কেচে পারিনি, আর টাইম নেই, ঘরটার মোছা হয়ে গেছে। তো ভিডিওটা করে আমি একটু বেরোবো, ধুতি কিনবো আর ঘটের উপরে দেওয়ার একটা লাল চেলি কিনবো। সোমনাথার বাড়িতে নবরাত্রির ঘট পাতবে, তাই সোমনাথাকে একটা ধুতি আর মায়ের ঘটের জন্য একটা চেলি কিনবো।
এই ভিডিও ভিডিও চক্করে আমার নাওয়া খাওয়া প্রায় উঠতেই গেছে, মানে সকাল থেকে সেরকমভাবে কিছুই খাইনি, একটু ছাতুগুলো খেয়েছিলাম আর মনে হয় অল্প কটা ভাতের সাথে একটু ডাল দিয়ে মেখে খেয়েছিলাম। এখন আবার ডাল রান্না করতে হবে, বেগুন ভাজতে হবে, তারপরে এসে খাবো। এত পরিমাণে খিদে পেয়েছে কি বলবো, আমার মনে হচ্ছে কি মানে পেটে নাড়ি ভুড়িগুলো ছিঁড়ে যাচ্ছে। রাস্তা থেকে হুট করে কিছু একটা কিনে খেতে পারবো না, তোমাদের গোপুদার সাথে মানে বেরোনো মানে আমার সাথে থাকা মানে ওনার পেটে ভার মানে কারো পেটে খিদে লেগেছে উনি সেটা বুঝতেই পারবে না। তো যাই হোক, পেটে কোনো রকমের গামছা টামছা বেঁধে এই ভিডিও শ্যুটটা কমপ্লিট করেছি। করে এখন তোমাদের গোপুদার সাথে যেতে হবে সোমনাথদার জন্য কিছু জিনিস কিনতে। সোমনাথদার বাড়িতে মানে দুর্গা ঠাকুরের ঘট পাতবে নবরাত্রি, তার জন্য চেলি চেয়ে গেছে, ধুতি পাঞ্জাবি গিফট দেবো।
ভয় পেয়ে গেছে। ভিডিওটা করে কেমন লাগলো দেবশ্রীদি? আইফোন বলে আমি আর কোনোদিন আইফোন কিনবো না। আইফোন এই দেখো,
না না কিনবো না, এইটা তো তাও ঠিক আছে, কিন্তু ওখানে যেন আমি বিতিকিচ্ছিরি, মানে হচ্ছে যেন আমার, মানে আমি কোন কালো জন।
বলছে আমি এটা, বলছে আমি কি এটা, আমি হ্যাঁ বলছি তুই এটা।
হ্যাঁ, আমি বুঝতে পারছি না আমি এটা। তার থেকে বড় কথা হচ্ছে আমি আয়নায় তো মুখ দেখেছি রে বাবা, আমি ফিল্টার না দিই তো কি হয়েছে।
আমি বলছি আমি 3 দিন কোমায় ছিলাম আইফোন কেনার পর, কারণ এত গালি পড়েছিল যে বাবা তোমার স্কিনটা এরকম, তোমার মুখটা এরকম দেখতে।
কোনটা? কোন শটটা? প্রথম শটটা? আচ্ছা।
তারপর আমি 3 দিন বাদে কোমা থেকে বেরিয়ে আবার ভিডিও দেওয়া শুরু করেছি।
পুজোতে লাল কালার, অরেঞ্জ নাই অনেক।
আর অরেঞ্জ,
আরে
অরেঞ্জটা কিসে নেয়?
অরেঞ্জ আপনার যে কেউ,
সবে পরা যাবে যেটা, তাহলে সেটা দেয় পরা যাবে তো সবে।
এই অরেঞ্জ তো সবটাই পরা যায়। হ্যাঁ,
হুম,
তো এইটা দেখা হচ্ছে সোমনাথদার জন্য, মানে এর সাথে উত্তরীয় আছে, দুটো দিয়ে একটা
ভালো আছো? কি ব্যাপার, কাশি হয়েছে? হুম।
চেলি আমি পাচ্ছি না, আমি একটা গামছা নিয়ে, গামছা কত করে দাও?
এটা 30 টাকা। এই আর এর চেয়ে বড় আছে
এই তুমি কি ধুতি নিয়েছো?
মায়ের পুজোতে কি, দুর্গা ঠাকুরের পুজোতে কি চেলি দেয় ঘটে?
না না, গামছাই দেয়। এই সামনে পুজো আসছে, এখন সব গামছাই দেয়। 9টা 10টা 11টা সব গামছা।
ও এবার গামছা না চেলি সেটা
চেলি লাগে না, গামছাই দেয়।
আচ্ছা ঠিক আছে, তো দেন একটা গামছা।
ধুতিটা দেখাও।
এইটা
চেলিটা ধরেন নারায়ণ নিয়ে আসবে, নারায়ণকে স্নান করাবো, নারায়ণের জন্য চেলি। কিংবা ধরেন শনি পুজো হবে, নীল রঙের চেলি, আর নারায়ণের জন্য গোলাপি রঙের চেলি।
পড়ে যাবি, এখানে বস।
না
কি হয়েছে?
আজকে এটা গেছে সোমনাথের পাঞ্জাবি। তো পাঞ্জাবি আমি চাইছিলাম খাদির ভেতরে নিতে, তো এই সাইজটা এখন অ্যাভেলেবেল নেই, বিক্রি হয়ে গেছে। তো আমাকে এইটা নিতে হচ্ছে হাজার বুটি, এটাও ভালো লাগবে। তো আমার ইয়েলো কালারের ধুতির সাথে মেরুন কালারের পাঞ্জাবি আর উত্তরীয় রোজ, তো এটা সোমনাথদারই দিতে হবে। আর গামছা নিয়ে নিয়েছি ওই মা দুর্গার ঘটে পাতা।
তো চলো এখন বাড়ির দিকে যাই, অনেক ইয়ে হয়ে গেছে, আসো।
বাড়িতে ঢুকে কোনোভাবে একটু বেগুন ভেজেছি, ডাল করেছি, লিটিল গোলকে গরম গরম ভাত ঘি দিয়ে খাইয়েছি, খিচুড়ি খাইয়েছি, খাইয়ে মা আর মেয়ে মিলে শুয়ে পড়েছি। আমার তো ঘুমই আসছে না, সন্ধে দিতে হবে, ভালো করে সন্ধে টন্ধে দিয়ে এসে চোখটা বুজে কোনোভাবে 9:30 বাজে। তার ভেতরে মা কতবার ফোন করছে, তারপর আমাদের দুটো রিলেটিভ ছিল তারা ফোন করেছে, সব মানে কল ওয়েটিংয়ে রেখে দিয়েছি যে ফাঁকা টাইম মতন আমি তাদের সাথে কথা বলবো।
বাজছে ঘড়িতে এখন তোমাদের 11:45টার কাছাকাছি। ব্যাক টু ব্যাক সকাল থেকে যারা আমাকে ফোন করেছে কেউই ফোনে পায়নি, কারণ লিটিল গোল্ডের কাছে ফোন ছিল। এখন সেই লিস্ট ধরে ধরে সবার সাথে ফোনে কথা হচ্ছে, আর বিশেষ করে ছদ্দির সাথে কথা হয়েছে। লিটিল গোল্ডের যেহেতু বার্থডে রয়েছে 7 তারিখে, ও তাই বলছে সবাইকে নেমন্তন্ন করতে শুরু করে দে, তাহলে তো বোঝা যাবে এস্টিমেট যে কজন কি হবে না হবে, সেই বুঝে হলো মানে খাবার দাবার কেনাকাটা করতে হবে। আর ও খুব তাড়াতাড়ি আসবে, আমাদেরকে সারপ্রাইজে রেখেছে, কবে আসবে বলতে চাইছে না। তো ঠিক আছে, ও আসবে, এটাই অনেক। আর সবাইকে নেমন্তন্ন করা এই তো শুরু করে দেবো। আর তার আগে যেটা করতে হবে সেটা হলো এই খাটটাকে গোছাতে হবে। খাটটার অবস্থা আবার কি অবস্থা হয়েছে কি বলবো, খাটটাকে একটু পরিষ্কার করে নিই, তাহলে আবার একটু রেস্ট পাওয়া যাবে। কালকে ওই যে আমাদের ইয়েটা দেখালাম না, নতুন মন্দিরটা এসছে, মন্দিরটা ইনস্টলেশনে আসবে। তার আগে এই ঘরটা পরিষ্কার করে এই যে ল্যাম্প শেডটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে ঠাকুর ঘরটা ডেকোরেশন করবো।
ফোনে কথা বলতে বলতে অফ হয়ে গেছে, মায়ের সাথে কথাই বলতে পারিনি। অ্যাকচুয়ালি আজকে আমি নিজে থেকেই মাকে বলেছিলাম যে গিয়ে বাপের বাড়িতে থাকবো, কারণ মনটা ছটফট করছে। লিটিল গোল্ড মানে দুদিন তিন দিন ধরে মানে দিদুর কাছে যাবো দিদুর কাছে যাবো বলছে। মা অনেক সাজাগোজা জিনিস আগের দিন ঝুনু কাকি আর মা মিলে কিনে নিয়েছে, সেগুলো দেখাতে না পারলে আমার মায়ের মনটাও তো বোঝো না, ছটফট ছটফট করছে। তো কি হয় বলো তো, মানে এই ঘরের সংসারে কাজ করে আজকে আবার শিবানিদিরা আসেনি, এক্সট্রা এক্সট্রা কাজ রয়েছে, বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় তো বিশেষ একটা আজকে কাচিনি, যেগুলো নেসেসারি নয় সেগুলো ওইভাবেই রেখে দিয়েছি। কিন্তু টায়ার্ড হয়ে যাচ্ছি। আজকাল আমি একটা জিনিস ফলো করতে পারছি, আমি অল্প কাজ করছি কিন্তু প্রচণ্ড টায়ার্ড হয়ে যাচ্ছি। জানি না গরমের জন্য নাকি কোনো রোগ ব্যাধি হলো কি জানি। ভাবছি একটু সুগারটাকে টেস্ট করাবো, কারণ ডাক্তার তো আমাকে বলেই দিয়েছিল, যেহেতু আমার মানে বেবি যখন ছিল জেস্টেশনাল যে সুগার হয় সেই সুগার হয়েছিল, বলেছিল আজ হোক কাল হোক তোমার কিন্তু সুগার হবেই। তো মাঝে মধ্যে বলেছিল সুগারটা মানে চেকিংয়ের ভেতরে থাকতে। তো তোমাদের গপুদাকে তাই বলছিলাম যে সুগার চেক করার জন্য লোকটাকে ডাকতে, আর না হলে আমাদের র্যাপিড সুগার টেস্টের যে মেশিনটা আছে সেখানে টেস্ট করতে। কালকে আবার বড় ননদের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ানো রয়েছে পূজা স্বর্ণজিতের।
তোমাদের কি হয়েছে, রাত্রি 12টার সময় ভিডিও করার ইচ্ছা জেগেছে। মনা, এ কি অবস্থা, দুজন দুজনের মতো মোবাইলে ব্যস্ত কেন? কাজ করো।
গুগু।
ঘড়িতে এখন তোমাদের একটা, আমরা ঘুমোতে যাব। আমার এখনো জব করা বাকি রয়েছে, হোপফুলি জব করবো আর ঘুমোতে যাব। আর হোপফুলি তোমাদেরও আজকে ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবো, ভীষণই ফাটাফাটি ভীষণই মজাদার ব্লগ নিয়ে। কেন? কারণ কালকে কিন্তু রয়েছে আইবুড়ো ভাত, পূজা এবং স্বর্ণর ফার্স্ট আইবুড়ো ভাত, কালকে ব্লগ আসবে। সবাই কিন্তু ঠিক দুপুর 2টোর সময় ওর ওয়েট করো।